মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ আমি যাব আমাদের পাড়াতেই একটা ধর্মরাজের পুজো হবে, পূর্ণিমাতে হয়। তো আমি সকাল সকাল রান্নাবান্না সেরে নিয়েছি। এবার কোন শাড়িটা পরবো বুঝতে পারছি না, তাই হাতের কাছে যেটা পেলাম সেটাই বেছে নিলাম। তো আমি এখন শাড়িটা পরে নেব। তো দেখো, বাড়িতে তো একই রকমভাবে অন্যরকমভাবে থাকি, তাই সাজা টাজা হয় না। কোনো পুজো বা অনুষ্ঠান এলে পরে একটু সাজতে তো ইচ্ছে হয়, তাই আমি সমস্ত গয়না বার করে নিলাম সাজার জন্য। তো দেখো, আমি সমস্ত বার করে নিয়েছি। তো এবার যাব, আমার শাড়ি পরা কমপ্লিট। তো এবার আমি চুলটা আঁচড়ে একটু সিঁদুরটা পরে নেব। একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ আমার বাড়ি থেকে দেখা যায় অনেকেই পুজো দিতে চলে এসেছে। তো বন্ধুরা, আজ আমি খুব সকাল সকালই উঠেছি, কারণ পুজো দিয়ে এসে তো রান্না করতে ভালো লাগবে না, খুব রোদ গরম বেড়ে যাবে, ওইদিকে পুজো দিতে গিয়েই তো ওখানেই 2 ঘন্টা পার হয়ে যাবে। তাই আমি আজ সকাল সকাল উঠেছি খুব। তো এবারে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আমার এবারে পুজোতে আত্মীয় কোনো আসেনি, তাই আমি রান্নাটা সেরে আমি পুজো দিতে যেতে পারছি। এই ধর্মরাজ পুজোতে অনেকের বাড়িতেই অনেক আত্মীয় আসে, আমার বাড়িতেও আসে। তো এবারেই শুধু আসেনি, তাই আজকে আমি সমস্ত সেরে আজকে পুজো দিতে যেতে পারছি। এই পুজোটা আমাদের দেখার মতো পুজো হয়। তা এখানে যে ঢাকিরা ঢাক নিয়ে বাজাতে আসে, তারা বিনা পারিশ্রমিকেই খুশি হয়ে বাজিয়ে দিয়ে যায়। শুধু তাদের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা সুবন্দোবস্ত রাখতে হয়। আমাদের পাড়ার লোকেরা এসবগুলো ব্যবস্থা করে দেয়, সবার বাড়ি বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। অনেক দূর দূর গ্রাম থেকে ঢাকিরা ঢাক নিয়ে বাজাতে আসে এখানে। এই ধর্মরাজ ঠাকুর আমাদের খুবই জাগ্রত। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রেডি হয়ে গেলাম। তো এবার যাব। তো আমাকে এখন কেমন লাগছে তোমরা একটু বলো প্লিজ। তো আমি এখন একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, এই ঝুড়ির মধ্যে ফলগুলো নিয়ে নেব। ফলগুলো নেওয়ার পর এগুলো একটু ধুয়ে নিয়ে আসতে হবে। দেখো, কলা নিলাম, এদিকে লেবু নিলাম, আঙুর নিলাম। আমাদের এই ধর্মরাজ ঠাকুরকে কেউ কুচানো ফল দেয় না, তাই গোটা ফলই আমরা সবাই দিই। আর সন্দেশ। তো আমি দেখো এখানে সমস্ত ফলগুলো নিয়ে এসেছি, একটু ধুয়ে নেব। ধুয়ে নিচ্ছি সমস্ত ফল, তারপরে জলটাকে ঝরিয়ে নেব।
তারপরে আছে বাড়িতে গিয়ে নেব, এখানে নিয়ে নিয়েছি মিষ্টি আর একটা ছোটো মতো ঘটি, এর মধ্যে নেব চান জল, আর নিয়েছি দক্ষিণা, আর নিয়েছি চারটে ধূপকাঠি। তো আমি এখন যাব পুজো দিতে। তো তোমরা সঙ্গে থাকো, সবটাই তোমাদেরকে দেখাবো। তো আমি রেডি হয়ে গেছি পুজোর সমস্ত উপকরণ নিয়ে। তো আমি এখন বাড়িতে তো কেউ নেই, তাই তালা দিয়েই আমাকে যেতে হবে। সব গেছে ঠাকুরতলাতে, তো সেখানেই তারা আছে। তো আমি এখন বাড়িতে তালা দিয়ে দেবো। আমার তালা দেওয়া হয়ে গেল। তো চলো তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে পুরো দেখাবো। আমাদের এটা শহরের পরিবেশ নয়, আমাদের গ্রাম্য পরিবেশ। তো চলো দেখো। আর সত্যি কথা বলতে কি, আমি কিন্তু শহরের পরিবেশ ভালোবাসি না, আমি গ্রামের পরিবেশই ভালোবাসি। এত সূর্যের তাপ যেন মনে হচ্ছে গিলতে আসছে। তো সবে ঘড়িতে বাজে মোটে 9টা বাজছে ঘড়িতে, এরই মধ্যে এত সূর্যের তাপ। তো 12টা বাজলে কি অবস্থা হাল হবে। তো দেখো আমি সোজা যাচ্ছি এই রাস্তা দিয়ে, কত লোকের আনাগোনা দেখতে পাচ্ছ। তো এইখানেই আমাদের ধর্মরাজ ঠাকুরের পুজো হয়। তো এই দুই সাইড একটাও ফাঁকা থাকে না, তো দুই সাইডেই মেলা বসে যায় একটু পরেই। এখন বাজে 9টা, মানে বিকেলের মধ্যে পুরোটাই মেলা বসে যাবে। তো দেখতে পাচ্ছ সবাই কেমন তাড়াহুড়ো করে চললো পুজো দেওয়ার জন্য, কারণ এখন ফাঁকায় ফাঁকায় যতটা পুরোহিত মশাই বেশ ভালোভাবে পুজোটা করবে, সেটা ভিড় হয়ে গেলে ঠিকঠাক সংকল্প মানে হয় না, তার জন্যই সবাই তাড়াহুড়ো করছে ফাঁকায় ফাঁকায় পুজোটা করিয়ে নেবে বলে। তো দেখো ফাইনালি অনেকেই ভিড় হয়ে গেছে এরই মধ্যে আমি আসার আগে। তো এখানে পুজো চলছে, শুরু হয়ে গেছে, সংকল্প হচ্ছে। এই পুজোতে অনেকে অনেক কিছু মানসিক করে, যেমন জোড়া ঘোড়া, কেউ মানসিক করে বাবার মুকুট। তোমাদেরকে একটু এই ফাঁকে পুরো চারদিকটা একটু ঘুরে দেখিয়ে দিই। দেখো চারদিকটা পুরো গাছে গাছে ঘেরা, এখানে রোদ নেই বললেই চলে। তো গরমটা তো আছে। এদিকে দেখো আমাদের ধর্মরাজ ঠাকুর এসে গেছে। তো প্রথমেই আসছে যেটা, এটার নাম হলো, এই ঠাকুরটার নাম হলো বানেশ্বর। তো পেছনে যেটা আসছে সেটাই হলো ধর্মরাজ। তো এবার এই ঠাকুরগুলোকে প্রতিস্থাপন করা হবে, তারপরে পুজো হবে, গোত্র ধরে ধরে সংকল্প হবে, তারপরে হোম হবে, তারপরে পুজো শেষ হবে। তো পুজো এখানেই শেষ নয়, এই পুজো শেষ হতে মোটামুটি 12:30 1টা বেজে যায়।
পুজো শেষ হয়ে গেলে যে যার সব বাড়ি চলে যায়। মাঝে 2 ঘন্টা 3 ঘন্টা বিরতি রেখে তারপরে আবার শুরু হয় ওই একই স্থানে। আবার যাদের সব মানসিক আছে, পাঁঠা মানসিক আছে, তাদের আবার পুজো হয়, আবার সে পাঁঠাগুলো বলি হয়। এই ঠাকুরতলার পাশেই একটা পুকুর আছে, তো একটা শুয়োর বলি হয়। সেই শুয়োরের মুন্ডুটা মাটির কলসির মধ্যে ভরে পুকুরের মাঝখানে ভক্তরা মানে সন্ন্যাসীরা যারা কামায় তারা সেখানে মানে ডুবিয়ে দেয়। তো সেটা দেখার জন্য সেই 4:30-এর সময় রৌদ্রের মধ্যে কী ভিড়, লোকে লোকারণ্য, মানে দেখলে তাক লেগে যাবে। তো এদিকে দেখো পুজো চলছে, হোমযজ্ঞ হবে, হোমের ফোঁটা দেবে, শান্তি জল দেবে, তারপর চান জল দেবে, তারপরে সব এখান থেকে আমরা যেতে পাবো। তো এখনও পুজো চলছে, যে যার সব দেখতে পাচ্ছ কত সব ঘোড়া এখানে রয়েছে, সব মানসিকের ঘোড়া। এই ধর্মরাজ ঠাকুর আমাদের খুব জাগ্রত। তো দেখো এই ঠাকুর যারা মানসিক করে, হয়তো কোনো বাচ্চার কথা ফুটছে না, কথা বলার টাইম শেষ হয়ে যাচ্ছে, তো মানসিক করলো, তো তার কথা ঠিক 1 বছরের মধ্যে ফুটবে। কেউ হয়তো হাঁটতে পারছে না কোনো বাচ্চা, তাই হাঁটতে চলতে পারবে। এখানে পুজোতে যে ভক্তগুলো সন্ন্যাসী কামায়, তারা আগের দিন গঙ্গায় স্নান করে এসে নিষ্ঠাভাবে পালন করে। তো সেই দিনটা শুধু ওরা নিরামিষ খাবে, বাকি 3টে দিন ওরা টানা উপোস দিয়ে দেবে। তো এইভাবেই আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। তো দেখো আমি এবার পুজোর ডালা নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো দেখো তোমরা আমাদের চারিদিক পরিবেশটা, গাছপালা। বন্ধুরা, যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো বহু পুরনো আমলের গাছ। তো একইভাবে তেঁতুল গাছ আর বট গাছ, তো একইভাবে এরকমভাবেই ওরা ছায়া দিয়ে যায়। মানুষের কোনো কষ্ট এখানে বোঝা যায় না, রোদে গরমে কিছু বোঝা যায় না। তো দেখো এইগুলো পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, মিনিটের মধ্যেই পুরো জায়গাটা মেলা বসে যাবে। তো বন্ধুরা, আজ এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.